আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটু অন্য রকমের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। Let's begin. প্রসঙ্গ হচ্ছে শাশুড়ি। আপনি যদি ছেলের বউ হয়ে থাকেন, তাহলে আপনার শাশুড়ির কোন কোন বিষয়ে আপনার নাক গলানো একেবারেই উচিত নয়। বৌমা আর শাশুড়ির সম্পর্কটা আমাদের সমাজে অনেক সময়ই জটিল হয়ে দাঁড়ায়। এই সম্পর্কটা যদি বোঝাপড়ার হয়, তাহলে পুরো সংসারে শান্তি নামে। কিন্তু অযথা হস্তক্ষেপ, ভুল বোঝাবুঝি ও আত্মসম্মানের সংঘর্ষ অনেক সময় এই সম্পর্ককে বিষিয়ে তোলে। বিশেষ করে শাশুড়ির কিছু বিষয় আছে যেখানে বৌমার নাক গলানো একেবারে উচিত নয়। এতে সম্পর্ক যেমন রক্ষা পায়, তেমনি পারস্পরিক শ্রদ্ধাবোধও বজায় থাকে। যেমন তিনি কোথায় খরচ করছেন, কার জন্য কি কিনছেন, এসব বিষয়ে প্রশ্ন তোলা একেবারেই ঠিক নয়। এটা তার ব্যক্তিগত স্বাধীনতার অংশ। আপনার শাশুড়ি তার বিয়ের আগের বা ছোটবেলার কোনো বিষয় নিয়ে গল্প করলে সেটা নিয়ে ব্যঙ্গ বা সংশোধন করার চেষ্টা একেবারেই করবেন না। বলে বসবেন না, "ও মা, আপনার জমানায় এই ছিল, আপনার বাবার বাড়িতে আপনার সিচুয়েশন এরকম ছিল, আমার মার তো রাজকীয় পরিবার, আমার মায়ের ঘরে এই ছিল, আমার মায়ের বাবা এরকম ছিল, ওইরকম ছিল।" এই ধরনের ফালতু কথা বলে ওনাকে ছোট করার চেষ্টা একেবারেই করবেন না। কারণ আপনার বাবার বাড়ির সিচুয়েশন কেমন ছিল, আপনার মা কী অবস্থায় ছিল তার বাবার বাড়িতে, এগুলোতে কেউ জানেও না, দেখেও নি। তো ওনারটা উনি গল্প করছেন, জাস্ট চুপচাপ শুনেন, ঠিক আছে? নামাজ কালাম আমরা কম বেশি সবাই পড়ে থাকি, কিন্তু আপনার শাশুড়ি কোন নিয়মে নামাজ পড়েন, কতটা ইবাদত করেন, আল্লাহর প্রতি কতটা প্রেমী, তা নিয়ে মন্তব্য না করাই শ্রেয়। প্রত্যেকের ইমান ও আমল একান্তই তার ব্যক্তিগত। আপনি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি হয়তো এক ওয়াক্ত পড়েন। তো এটা নিয়ে ওনাকে কথা শোনাতে যাবেন না, অত বেশি দরবেশ সাজতে যাবেন না, ঠিক আছে? নিজের চরকায় তেল দিন। হয়তো আপনাকে দেখে দেখে ওনারও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রতি আগ্রহ হতে পারে, তাই না? সবসময় নিজেকে এত শ্রেষ্ঠ ভাববেন না, ঠিক আছে? আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, আর আপনার শাশুড়িও কিন্তু একদিন বউ ছিল, এটা কখনোই ভুলবেন না। ওনার কোনো কোনো ছেলে মেয়েদের প্রতি একটু বেশি ভালোবাসা, একটু বেশি পক্ষপাত থাকতেই পারে। উনি হয়তো নিজের মেয়ে বা অন্য ছেলেকে একটু বেশি কিছু দিচ্ছেন, এতে হিংসা বা কষ্ট না পুষে গ্রহণযোগ্যতা গড়ে তোলা উচিত। সেই সাথে তিনি কার সাথে কথা বলেন, কার বাড়িতে যান, কে তার বেশি প্রিয়, এইসব নিয়ে মন্তব্য না করাই ভালো। জানেন তো, প্রত্যেক ঘরের কিছু আলাদা নিয়মকানুন আছে। ফর এক্সাম্পল, আপনার শাশুড়ি কিভাবে রান্না করেন, কোন নিয়মে বাড়ি চালান, এসব বিষয়ে ইন্টারফেয়ার না করে ওনার ওয়েটা শিখে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
এক সময় এই সংসারটা আপনার হাতেই আসবে, তখন না হয় নিজের ইচ্ছা মতো সব কিছু করবেন। আর আপনি যেহেতু বউ হয়ে আসছেন নিজের বাবার বাড়িতে, আপনি আর কতটুকুই বা কাজকর্ম করেছেন, কতটুকুই বা রান্নাবান্না করেছেন, তো ওনার ওয়েটাই শিখে নিন না, সমস্যা কি? আমার তো মনে হয় ওনার ওয়েতে রান্নাবান্না করলে সেই স্বাদটা আপনার হাজব্যান্ডও আপনার হাতে রান্নায় পাবেন। এতে করে আপনার উপরও স্বামী বেচারও অনেক খুশি থাকবেন। সব সন্তানরাই তাদের মায়ের হাতে রান্না মনে করে তুলনাহীন, তাদের মায়ের হাতের রান্নার স্বাদই খুঁজে বেড়ায় বউয়ের রান্নার মধ্যে। এটা কিন্তু কঠিন সত্য একটি কথা, ঠিক বলছি না? শাশুড়ির কিছু বিষয়ে আপনি যেহেতু বৌমা, একটু চুপ থাকার চেষ্টা করে সম্পর্ককে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। এতে কোনো অপমান নয়, বরং পরিবারের শান্তি বজায় থাকে। একজন বৌমা যদি সহনশীলতা হয়, সংযম আর বুদ্ধিমত্তার সাথে চলেন, তাহলে তিনি শুধু একজন ভালো স্ত্রী বা মেয়েই নন, বরং পুরো পরিবারের জন্য আশীর্বাদ হয়ে ওঠেন। একটা কথা আমাদের সবাইকে মনে রেখে চলা উচিত, সেটা হচ্ছে পরিণত সম্পর্ক গড়তে হলে কখনো কখনো চুপ থাকাটাও একটা মহৎ গুণ। যে কোনো মাকে নিয়ে মন্তব্য করার আগে বা তাকে জাজ করার আগে আমাদের কিছু বিষয় নিয়ে অবশ্যই ভাবা উচিত। সেগুলো হচ্ছে গর্ভাবস্থা কষ্টদায়ক, সন্তান জন্ম দেওয়া কষ্টদায়ক, দুধ পান করানো কষ্টদায়ক, নিজের বাচ্চাকে কাঁদতে দেখা কষ্টের, পর্যাপ্ত ঘুম না পাওয়া কষ্টের, সবাইকে আগলে রেখে নিজের কথা শেষমেশ ভাবা কষ্টের, নিজের জন্য সময় না পাওয়া সেটাও কষ্টের। একজন মায়ের প্রয়োজন সহানুভূতি, সমালোচনা নয়। ভালোবাসা দরকার, বিচার নয়। যে মা সবার খেয়াল রাখে তার নিজের খেয়াল রাখারও দরকার আছে। মাতৃত্ব বাইরে থেকে যতটা সহজ মনে হয়, বাস্তবে তা ঠিক ততটা নয়। মাতৃত্ব অবশ্যই সুন্দর, কিন্তু তা অনেক কঠিনও। এই কঠিন পথ চলাকে সুন্দর করে তোলে একজন মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। এই ভালোবাসাই তাকে সব কিছু সহ্য করার শক্তি দেয়। মায়েদের মন সবসময় ছুটে গিয়ে সন্তানের হাত ধরতে চায়, যেমনটা ছোটবেলায় করতেন। তাকে আগলে রাখতে সব বিপদ থেকে, কষ্ট থেকে, ভুল পদক্ষেপ থেকে। তার মন বলতে চায়, থামো, আমি জানি কোনটা ভালো, কারণ আমি আগেই এই পথ দিয়ে হেঁটেছি। কিন্তু তিনি তা বলতে পারেন না, কারণ সন্তান আর ছোট নেই, তাকে আর বুকে টেনে নিয়ে আড়াল করা যায় না। তারা এখন নিজস্ব পথের যাত্রী, নিজস্ব অভিজ্ঞতার ভেতর দিয়ে বেড়ে ওঠা মানুষ। শেষ কথা, একজন মায়ের জন্য সবচাইতে কঠিন ব্যাপার হলো সন্তানকে নিজের থেকে আলাদা হতে দেওয়া।
তাদেরকে হোঁচট খেতে দেখা, আবার দাঁড়িয়ে যেতে দেওয়া, ভুল করতে দেওয়া আর সেখান থেকে শিক্ষা নিতে শেখানো। মায়ের জন্য সবচেয়ে কঠিন কাজ হলো নীরব থাকা, যখন হৃদয় ভরে ওঠে উপদেশে, কিন্তু কিছুই বলতে না পারা, কেবল পাশে থাকা, দোয়া করা, মনের ভালোবাসা পাঠিয়ে দেওয়া আর বিশ্বাস করা যে তার সন্তানের কাছে পৌঁছাবে, আর আশা করা যে শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে। কারণ একজন মায়ের জীবনে একটা জিনিস কখনোই বদলায় না, তার সন্তানের প্রতি ভালোবাসা আর প্রতিদিন প্রতি রাতে সন্তানের জন্য দোয়া করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ একটু ভিন্নধর্মী একটি ব্লগ দেখার জন্য। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই অনেক জায়গায় শেয়ার করবেন। Thank you for watching. Until next time, Allah Hafiz.